দেশে পাঠানোর বিষয়টা কিরকম? যে আপনি 3 মাস সাজা হয়েছে, 3 মাস সাজার পরে
দেশে হ্যাঁ, আপনি আমার মনে করেন আমার 3 মাস 4 মাস জেল দিতে আমার।
হ্যাঁ,
4 মাস, আমার কিন্তু 4 মাস, আমি 4 মাস জেল কাটি। তখন ওরা কি করে, 4 মাস জেল কাটার পরে ওরা ইমিগ্রেশনে, আবার ইমিগ্রেশনে নিয়ে আসে। ওই ইমিগ্রেশন থেকে আপনি বাংলাদেশে কল করার মতন ওরা সুযোগ দেয়।
সুযোগ দেয়।
হ্যাঁ, দেখ তুই তোর এখন জেল শেষ, তুই এখন বাড়ি যেতে পারবি, তোর যদি টিকিট দিয়ে দিয়ে যায় সে।
এই টিকিটের টাকা কি দেয়?
নিজের টাকা,
নিজের টাকা। বাংলাদেশ সরকার কোনো সহযোগিতা করে?
না না, বাংলাদেশ সরকার,
বাংলাদেশের সরকার কি সহযোগিতা করে একজন
বাংলাদেশ সরকার কোনো সহযোগিতা করে না।
আপনি
এম্বাসি গুলা ঠিক মতো আসে না। আমাদের বাংলাদেশের যে এম্বাসি গুলা, ওরা 10 দিন 15 দিন 20 দিন পরে ওরা খবর নেয়।
17 বছর ধরে আপনি বিদেশে, আমি যতটুকু শুনছি 17 বছর ধরে বাংলাদেশ সরকারের কাছ থেকে মানে মালয়েশিয়া এসে বা বিদেশে এসে কি সব সুবিধা পেয়েছেন?
জি, আমি বর্তমানে বাংলাদেশে কোনো সহযোগিতা নেই।
পাসপোর্টটা করছিলেন দালাল দিয়ে,
পাসপোর্ট অবস্থা
এই মালয়েশিয়ার পাসপোর্টে দালাল দিয়ে করছিলেন।
দালাল দিয়ে করছে।
17 বছর ধরে বিদেশ, মানে প্রতি মাসে 1 লাখ টাকা পাঠালে তো প্রচুর টাকা দেশে পাঠায়, তার মানে কোনো এর সহযোগিতাও পাননি।
হ্যাঁ, তা তো অবশ্যই। আমি লক্ষ লক্ষ টাকা আমার বাংলাদেশে গেছে, আমার বাংলাদেশ সরকারে পাইছে, আমার রেমিটেন্স পাইছে, কিন্তু আমি কোনো সহযোগিতা পাইনি।
ওকে, সহযোগিতা আমিও পাইনি, আমি ভোটও দিতে পারিনি। যাই হোক, এখন একটা সময় আসছে, তাও তো আবার নাকি কারা যদি মালাই প্রবাসীরা ভোট দিতে পারবে না।
মোহন ভাই। ভোট দিতে পারে।
ওকে।